বিগত ফ্যাসিস্ট আমলে এবং হচ্ছে জুলাই অভ্যুত্থানে ছাত্রলীগ, সন্ত্রাসী ছাত্রলীগ কর্তৃক আমাদের শিক্ষার্থীরা এবং আমরাও বিভিন্ন সময় হয় হুমকি এবং নির্যাতনের শিকার হয়েছি। কিন্তু দুঃখজনকভাবে অভ্যুত্থানের আজকে প্রায় 5-6 মাস হওয়া সত্ত্বেও ছাত্রলীগের সন্ত্রাসী ছাত্রলীগ কর্তৃক যারা নির্যাতিত হয়েছিল এবং আন্দোলনকালীন সময় হুমকি শিকার হয়েছিল, ওই সকল সন্ত্রাসী ছাত্রলীগের এখন পর্যন্ত কোনো ধরনের দৃশ্যমান কোনো বিচার কাজ আমরা দেখিনি, যেটা হচ্ছে আমাদের খুবই হতাশ করছে। আজকে আমরা প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে আসছি যাতে খুব দ্রুততার সহিত এই জিনিসটাকে সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব দিয়ে এবং বিবেচনা করে যাতে অতি তাড়াতাড়ি অপরাধের ধরন এবং মাত্রা অনুযায়ী যাতে সন্ত্রাসী ছাত্রলীগের বিচার শুরু করা হয়। এবং আমরা এই সাথে একটা জিনিস অ্যাড করতে চাই, প্রতিটা বাংলাদেশের অন্যান্য ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢাকা, চিটাগং যে ইউনিভার্সিটিগুলো আছে সব জায়গায় হচ্ছে ছাত্রলীগের বিভিন্ন মেয়াদে বহিষ্কার করা হচ্ছে এবং হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে এই ধরনের এখন পর্যন্ত কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এবং এই ব্যবস্থা না নেওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ ক্যাম্পাসে বীরদর্পে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমাদেরকে খুবই হতাশ করছে। আমি মনে করি এই বিষয়টা হচ্ছে জুলাই বিপ্লবের সাথে যাচ্ছে না। সো আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যাতে খুব দ্রুততার সহিত এই ছাত্রলীগের বিচার কাজটা যাতে করা হয়।
কর্মকর্তাদের জন্য একটা, ছাত্রছাত্রীদের জন্য একটা, এবং যে রিলেটেড হোক, তোমাদের কাছে তথ্য প্রমাণ দিতে, আমরা তথ্য প্রমাণ খুঁজতেছি, তোমাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে সেগুলো যদি সংশ্লিষ্ট ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটিকে দাও, তারা সবগুলো অভিযোগের তদন্ত করবে।
আমরা তো স্যার ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটির হচ্ছে কোনো অস্তিত্ব দেখতেছি না বা কেউ।
তারা অস্তিত্ব দেয় না, এটা তো আর ভুল বলো না, অস্তিত্ব।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, গোল চত্বরে ওই যে মাজেদদের সাথে। আচ্ছা ঠিক আছে।
সবারই দরকার আসলে জিনিসটা, কারণ আগে এরকম সিভিলে দিয়ে তো আমাদের অনলাইনে সারা জীবন।